আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা শিখব কিভাবে আপনার ছবি ড্রেস চেঞ্জ করবেন, এরকম ছবিকে কিভাবে এরকম করা যায় এটাই শিখব। চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আমরা চলে আসলাম ফোনের স্ক্রিনে। আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আমরা সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে এখানে লিখতে হবে পিকচার্ট। পিকচার্ট অ্যাপে কিন্তু এই কাজটি করতে হবে। আমি দেখেন উপরে পিকচার্ট লিখেছি, তাতে কিন্তু নিচে এসেছে। আমি এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর ইনস্টল করে নিতে হবে। আমি অ্যাপসটিকে ইনস্টল করে নিব। কিছুক্ষণের মধ্যে কিন্তু অ্যাপসটি ইনস্টল হয়ে যাবে। ইনস্টল শুরু হয়ে গেছে। অ্যাপসটি ইনস্টল হয়ে গেল। আমি এখানে ওপেন করে নিব। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস আসবে, কিছুক্ষণ সময় নেবে। তারপর আপনারা চাইলে জিমেল অথবা ফেসবুক দিয়ে লগ ইন করে নিতে পারেন। আমি জিমেল দিয়েই লগ ইন করে নিব। তাই আমি জিমেল অপশনে ক্লিক করার পর এখান থেকে একটা বেছে নিব আইডি। আমার এটা লগ ইন হয়ে গেল। আমি এখানে এটাকে স্কিপ করে দিব। স্কিপ করার পর এখানে অ্যালাউ করে দিতে হবে, তারপর কন্টিনিউ করে দিব। কন্টিনিউ করে দেওয়ার পর সি অলে ক্লিক করতে হবে। আমি সি অল অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে একটি ছবি বেছে নিতে হবে। আমি ছবিটা বেছে নিলাম। বেছে নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। টুলস অপশনে ক্লিক করবেন। তারপর এআই রিপ্লেস অপশনে ক্লিক করবেন। এখানে এই ব্রাশটিতে রাখতে হবে। রাখার পর আপনি আপনার ড্রেসটাকে লাল করে ফেলবেন। আমার এটা লাল হয়ে গেছে। সম্পূর্ণ লাল করার পর আপনাকে রিপ্লেস অপশনে ক্লিক করতে হবে। আমি এটাকে রিপ্লেস করে দিব। রিপ্লেস করার পর এখানে এক্সাম্পল দিতে হবে, আপনি কোন ধরনের জামা কাপড় চান সেটা লিখে দিতে হবে, কি ড্রেস চান। আমি এখানে লিখে দিব ব্ল্যাক টি শার্ট। আমি ব্ল্যাক টি শার্ট লিখছি। ব্ল্যাক টি শার্ট লেখা হয়ে গেলে আপনাকে নিচে জেনারেট করে দিতে হবে। জেনারেট করার পর কিছুক্ষণ সময় নেবে। এটা হয়ে গেলে আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড অপশানে ক্লিক করে দিব। ডাউনলোড করে নেওয়ার পর এখানে সেভ অ্যাজ জিপিএসে ক্লিক করার পর সেভ করে নিতে হবে। তারপর আমরা চলে যাব গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পর আমরা ছবিটিকে দেখব। এখানে দেখেন ছবিগুলো কত সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।